চলো হয়ে যাক একটা কুইজ। আজকের আলোচনার বিষয় হলো Relative Clause। আজকে আমরা কুইজের মধ্যে দিয়ে শিখব Relative Clause কিরকম ভাবে কাজ করে। তোমাদেরকে আমি যে কটা প্রশ্ন এখানে দেব সেই প্রশ্নগুলোর মধ্যে অন্তত পক্ষে সিক্স প্লাস স্কোর তোমাদের করতে হবে। যারা যারা সিক্স প্লাস স্কোর করতে পারবে তারা কমেন্ট সেকশনে আমাকে অবশ্যই লিখবে। দেখা যাক তোমরা কারা কারা এই লাইনগুলোর সঠিক আনসার বলতে পারো। দেখো আমি এখানে কিছু লাইন লিখেছি বাংলাতে এবং তার সাথে সাথে ইংলিশে সেগুলো লেখা আছে। সঠিক আনসারটা তোমাদের চুজ করতে হবে। বাংলা লাইনে কি বলছে? যে শিক্ষক আমাদের পড়ান তিনি খুব দয়ালু। যে শিক্ষক আমাদের পড়ান তিনি খুব দয়ালু। উভয় সেকশনে দেখতে পাচ্ছি আমরা একজন ব্যক্তিকে ফোকাস করা হয়েছে, যিনি হলেন শিক্ষক। এই সেন্সে আমরা যদি ডাব্লিউএইচ ওয়ার্ডের ব্যবহার করি কোন লাইনটা সঠিক হতে পারে, কিভাবে লাইনটা আমরা করতে পারি রিলেটিভ ক্লজে? প্রথমে কি বলা হয়েছে? The teacher whom teaches us is very kind. দ্বিতীয় লাইনে বলা হয়েছে the teacher who teaches us is very kind. বলো দেখি সঠিক আনসার কোনটা হবে? এই লাইনের সাথে সঠিক উত্তর কোনটা যেতে পারে? কি মনে হয় কোনটা সঠিক হবে? ভাবো। তোমাদেরকে আমি কিছুটা সময় দিলাম এই সঠিক আনসারটা ভাবার জন্য। ভেবে নাও কোনটা মনে হচ্ছে এই দুটো লাইনের মধ্যে সঠিক হতে পারে। আমি বলে দিই আনসারটা তাহলে। এখানে সঠিক যেটা উত্তর হবে সেটা হলো সেকেন্ডেরটা, অর্থাৎ এই অপশান বি। কেন? এবার এটা বোঝা যাক। প্রথম লাইনটা দেখো, প্রথমে কি বলা হয়েছে? যে শিক্ষক আমাদের পড়ান, যে শিক্ষক আমাদের পড়ান, তার মানে the teacher who teaches us, the teacher who teaches us, যে শিক্ষক আমাদের পড়ান। এখানে যে শিক্ষক সেন্সে হু ব্যবহার করা হয়েছে, বা যে শিক্ষক বা যিনি শিক্ষক এরকম সেন্সে, তো হু এখানে টিচারকে পয়েন্ট করে কথাটা বলছে, যাকে পয়েন্ট করে কথা বলছে ও ঠিক তার পাশেই বসেছে। যখন দেখবে কোনো ডাব্লিউএইচ ওয়ার্ড বা দ্যাট দেখা যায় যে কোনো একটা বিষয়কে বা ব্যক্তি হতে পারে, সে কোনো বস্তু হতে পারে, কোনো মানে যে কোনো প্রাণী হতে পারে, তাকে পয়েন্ট করে কিছু বলছে এবং তার ঠিক পাশেই বসেছে এবং সেখানেই দেখতে পাচ্ছি তার সাথে সাথে সাবঅর্ডিনেট ক্লজটা রয়েছে, তখন জানবে সেইটা হলো Relative Clause বা অ্যাডজেক্টিভ ক্লজ। এরকমভাবে যে যে জয়নারগুলো আমরা এই অ্যাডজেক্টিভ ক্লজে দেখি, এখানে আজকে সবকটাই দেখব। তো এই যে লাইনটা, এটার মধ্যে প্রিন্সিপাল ক্লজ তাহলে the teacher থেকে শুরু করে তারপরে এই অংশটা, এইটা হলো principal clause, the teacher is very kind. আর মাঝখানে যে আছে হু টিচেস আস, এটা হলো সাবঅর্ডিনেট ক্লজ। তাই জন্য এই লাইনটা হলো সঠিকভাবে এটার ট্রান্সলেশন। কিন্তু এটা যদি দেখি এটা কোনোভাবেই হচ্ছে না, কারণ অর্থগত দিক থেকে এটার কোনো ভ্যালু থাকলো না। The teacher whom teaches us, এটা কোনো যুক্তিসঙ্গত কথা হলো না, তাই জন্য এই লাইনটা আমরা কোনোভাবেই গ্রাহ্য করব না। সঠিক আনসারটা কিন্তু এই দ্বিতীয়টা, এটা খেয়াল রাখতে হবে। ওকে, পরেরটা দেখা যাক তোমাদের মধ্যে কে কে সঠিক উত্তর দিতে পারো।
সেকেন্ড যে কোয়েশ্চেনটা আসছে সেটা হলো এইটা, যাকে তুমি ফোন করেছিলে তিনি আমার মাসি। যাকে তুমি ফোন করেছিলে তিনি আমার মাসি। এর জন্য অপশনসগুলো কি কি আছে লক্ষ্য করো। প্রথমটা, the lady whom you called is my aunt. The lady whom you called is my aunt. দ্বিতীয়টায় কি বলছে? The lady who you called is my aunt. The lady who you called is my aunt. আগের লাইনে দেখেছিলাম আমরা হু, ডাব্লিউএইচ ওয়ার্ড হু ব্যবহার হয়েছিল, এখানেও দেখতে পাচ্ছি হু আছে। তাহলে কি এটা হবে? ভেবে দেখো সঠিক আনসার কোনটা হতে পারে। যেটা হতে পারে সেটা সেটা তোমরা বলো, তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো সঠিক আনসার কোনটা হবে। এর যে সঠিক আনসার হবে সেটা আমি তোমাদের বলছি এবার। সঠিক আনসার যেটা সেটা হলো প্রথম লাইনটা, অর্থাৎ যেটা কিনা the lady whom you called is my aunt. কেন এটা বোঝা যাক। কি বলা হয়েছে? যাকে তুমি ফোন করেছিলে, শুরুতে আছে কি? যাকে। আমরা যখন বাংলায় যাকে জাতীয় কথা বলি তখন সেক্ষেত্রে ডাব্লিউএইচ ওয়ার্ড হুমের ব্যবহার হয়, যেটা যাকে অর্থে ব্যবহার হয়। এখানে যাকে তুমি ফোন করেছিলে, the lady whom you called, যাকে তুমি ফোন করেছিলেন তিনি আমার মাসি। তো যে মহিলাকে তুমি ফোন করেছিলে the lady, এই অনুযায়ী কিন্তু এই বাক্যটা সঠিক হচ্ছে। The lady, যে মহিলাকে তুমি ফোন করেছিলে, এখানে যাকে তুমি ফোন করেছিলে বলতে যে মহিলাকে তুমি ফোন করেছিলে এরকম সেন্সে। The lady whom you called is my aunt, সেই মহিলা হলো আমার মাসি। আন্ট এখানে মাসি সেন্সে আমরা আন্ট, মাসি, পিসি সব বলি, সেই অর্থে আন্ট। তো the lady whom you called is my aunt. এখানে যে লাইনটা আমরা দেখতে পেলাম, লাইনটার মধ্যে দেখতে পাচ্ছি যে জয়নারটা ব্যবহার হয়েছে, অর্থাৎ এই যে হুম শব্দটা, এটা কাকে পয়েন্ট করছে? এই হুম পয়েন্ট করছে লেডিকে, এবং যাকে পয়েন্ট করছে তার পাশেই বসেছে, যার জন্য এই অংশটা হয়েছে Relative Clause. এই অংশটা সেই সাবঅর্ডিনেট ক্লজ যেটা লেডিকে পয়েন্ট করে হয়েছে। তাহলে এখানে যদি বলি প্রিন্সিপাল ক্লজ, তাহলে সেটা কোনটা? এই the lady থেকে শুরু করে এদিকে যেটা থাকছে is my aunt, এইটা হলো প্রিন্সিপাল ক্লজ। মাঝেরটুকু হলো এখানে সাবঅর্ডিনেট ক্লজ, ঠিক ঠিক যেরকমটা আগে হু এর ক্ষেত্রে দেখেছিলাম। কিন্তু এখানে হু হবে না। যদি এখানে who you called বলো তাহলে বিষয়টা এরকম দাঁড়ায় যে এই অংশটাতে, এই যে অংশটা, এটার মধ্যে যেটা অবজেক্ট সেটা অ্যাকচুয়ালি হতে হতো এই পার্টটা, কিন্তু যদি এখানে হু বসাই তাহলে সেটা অবজেক্ট পজিশনে আসছেই না। মনে রাখবে যখন কোনো লাইনের মধ্যে অবজেক্ট পজিশনে বসার দরকার হয়, এরকম সেন্স অনুযায়ী আমরা কিন্তু হুম ব্যবহার করি, যেটা অবজেক্ট হিসাবে বোঝায়। You called the lady, বিষয়টা হলো এইটা, তো সেই the lady যেটা অবজেক্ট হচ্ছে সেটাকে পয়েন্ট করার জন্য হুম ব্যবহার হয়েছে। এখানে হু লিখতে পারবো না, হু হয় সাবজেক্ট পজিশনে, যেটা আমরা আগের লাইনে দেখেছিলাম। পরেরটায় দেখো, এখনো পর্যন্ত আমরা দুটো কনজাংশন দেখতে পেলাম বা লিঙ্কার দেখতে পেলাম যারা সেন্টেন্সে Relative Clause করছে। পরেরটা দেখো, যার বাইক চুরি হয়েছিল সেই ছেলেটি কাঁদছে।
যার বাইক চুরি হয়েছিল সেই ছেলেটি কাঁদছে। দেখা যাক কতজন তোমরা এর মধ্যে সঠিক আনসারটা দিতে পারো। অপশন এতে কি বলছে? The boy whose bike was stolen is crying. The boy whose bike was stolen is crying. তারপর একটা the boy which bike was stolen is crying. সঠিক আনসার কোনটা মনে হচ্ছে? দ্বিতীয় লাইনটা যদি লক্ষ্য করি সেখানে হুইচ আছে, প্রথম লাইনটায় আছে হুজ। সঠিক আনসার কোনটা? তোমরা যেটা মনে করো সেটা আমাকে কমেন্ট সেকশনে লিখে জানাতে পারো। সঠিক আনসারের মধ্যে যেটা হবে সেই উত্তরটা আমি এক্ষুনি বলছি। ওকে, এই দুটো লাইনের মধ্যে সঠিক আনসারটা হলো যে লাইনটা এখানে লেখা আছে সেই অনুযায়ী গেলে এখানে লক্ষ্য করে দেখো বলা হয়েছে যার বাইক, আর যার সেন্সে আমরা কি বলি? যার সেন্স, যার অর্থে আমরা বলি হুজ। হুজ ব্যবহার হয় যার অর্থে, তাই জন্য এইখানে দেখো হুজ লেখা আছে। হুজ হলো আরেকটা রিলেটিভ ক্লজের বা অ্যাডজেক্টিভ ক্লজের জয়নার বা লিঙ্কার, সেটা এখানে ব্যবহার হয়েছে। এই হুজ কাকে নিয়ে কথা বলছে? এই ছেলেটিকে নিয়ে কথা বলছে। কারোর যখন কোনো কিছু পজেশনে বা অধিকারে থাকা বোঝায়, এরকম অর্থ বোঝালে তখন সেক্ষেত্রে আমরা যার ব্যবহার করি বা হুজ ব্যবহার করি। ছেলেটির অধিকারে বাইক, এই সেন্স থেকে হুজ ব্যবহার হয়েছে। তো এই ছেলেটির bike, the boy whose bike was stolen is crying, যে ছেলেটির বা যার বাইক চুরি গেল সে কাঁদছিল। একটা অংশে অতীতকাল, একটা অংশে বর্তমানকালে লেখা হয়েছে, কাজটা কন্টিনিউয়াস, প্রেজেন্ট কন্টিনিউয়াসে বোঝাচ্ছে। কিন্তু দ্বিতীয় লাইনটা একেবারেই সঠিক নয়, কারণ ওখানে লেখা আছে the boy which. Which কিভাবে বয় সম্পর্কে বোঝাতে পারে? এটা হবে না। তো সেই জন্য এই লাইনটা যুক্তিগতভাবে কোনোভাবেই সঠিক নয়, পুরোপুরি ভুল লাইন আছে, তাই এটাকে আমরা ক্রস করে দিলাম। প্রথম লাইনটা এটা হলো সঠিক answer. Okay, the boy whose whose bike was stolen is crying. তো তোমরা আশা করি সঠিক উত্তরগুলো দিতে পারছো। নেক্সট ওয়ানটা দেখো। নেক্সট আমরা কি কনজাংশন বা জয়েনার এখানে দেখতে পাই? সে যে পোশাকটা পরেছিল সেটা সুন্দর ছিল। সে যে পোশাকটা পরেছিল সেটা সুন্দর ছিল। এইখানে এই যে লাইনটা, এটার মধ্যে কি বলা হয়েছে দেখো, এটার যে সঠিক আনসারটা সেটা কোনটা হতে পারে দেখো। প্রথমে বলা হচ্ছে the dress which she wore was beautiful. The the dress which she wore was beautiful. পরেরটাই বলা হচ্ছে the dress whose she wore was beautiful. এই লাইনটার সঠিক উত্তরটা কোনটা হবে কি মনে হয়? তোমরা যেটা সঠিক মনে করো বলো, আমাকে জানাও কমেন্ট সেকশনে। এখনো পর্যন্ত চারটে লাইন আমি তোমাদেরকে বললাম, এই চারটে লাইনের মধ্যে কোনটা সঠিক হবে সেগুলো তোমরা সেই মতন বুঝে বুঝে আশা করি করছো। তো এটা সঠিক আনসারটা আমি বলে দিই এবার। এটার যেটা সঠিক আনসার হবে সেটা হলো এইটা, অপশান এ। এখানেও অপশান এ সঠিক আনসার। কেন? কারণ দেখো এখানে বলা হয়েছে the dress which, যে সে যে পোশাকটা পরেছিল, যে শব্দটা, এই যে শব্দটা কাকে পয়েন্ট করছে? পোশাককে পয়েন্ট করছে, যেটা একটা বস্তু বোঝায়। এরকম সেন্সেই আমরা হুইচ ব্যবহার করি, হুইচ.
যে পোশাকটা, the dress which সে পরেছিল, she wore, সেটা সুন্দর ছিল, ওয়াজ বিউটিফুল। তাহলে প্রথম লাইনটা কারেক্ট, কিন্তু দ্বিতীয় লাইনটা কোনোভাবেই নয়। আগের লাইনে আমরা দেখলাম হুজ যেটা ব্যবহার হয় সেটা যার অর্থে ব্যবহার হয়, কারণ কিছু পজিশনে থাকা বোঝালে হয়। এখানে the dress whose হবে না, সেই অর্থটা এখানে কোনোভাবেই আসছে না, যেটা আগের ক্ষেত্রে ছেলেটার ক্ষেত্রে বুঝিয়েছিল। সেখানে ছেলেটার অধিকারে বাইক ছিল, সেটা লেখা ছিল সেই সেন্স থেকে, এখানে কিন্তু সেরকমটা বোঝানো হয়নি। The dress whose হতে পারে না। তো সেই জন্য হুজের ব্যবহার তখনই হয় যখন পাশে কোনো ব্যক্তি বা কোনো প্রাণীর কথা বলা থাকে, তার কোনো জিনিসকে নিয়ে বলছো এরকম সেন্সে। তো এটা এখানে হচ্ছে না, তাহলে এই লাইনটা ভুল, এইখানে লাইনটা সঠিক, আর এই দ্বিতীয় লাইনটার কোনো অর্থ দাঁড়াচ্ছে না সঠিকভাবে। তো এখনো পর্যন্ত চারটে লাইন হলো, দেখা যাক এই লাইনটার সঠিক আনসারটা কি হয়। সে যে গল্পটি গল্পটা বলেছিল সেটা মজার ছিল। সে যে গল্পটা বলেছিল সেটা মজার ছিল। এই পঞ্চম লাইনে যে দুটো অপশন দিয়েছি সেটা দেখো, The story that he told was funny, the story that he told was funny. দ্বিতীয় আনসারটা the story who he told was funny. কোন আনসারটা সঠিক? The story that he told was funny, the story who he told was funny. তো এই দুটো লাইনের মধ্যে সঠিক আনসারটা কোনটা মনে হচ্ছে? যেটা সঠিক আনসার মনে হচ্ছে সেটা তোমরা কমেন্ট সেকশনে জানাও। সঠিক আনসার এখানে যেটা সেটা হলো এই অপশান এটা, এই অপশান এটা। কেন? কারণ দেখো বলা হয়েছে স্টোরিটা মানে গল্পটা, যে গল্পটা, যে অর্থে আমরা আরো একটা যে কনজাংশন ব্যবহার করতে পারি, জয়নার ইউজ করতে পারি, সেটা হলো দ্যাট, যেটা লাইনটাকে বানাতে সাহায্য করছে। এখানেও দেখো একইভাবে এটা Relative Clause হয়েছে, কারণ এখানে that he that he told that he told এই যে পার্টটা, এই অংশটা বোঝাচ্ছে কিন্তু বেসিক্যালি স্টোরির কথা, স্টোরিকে পয়েন্ট করে এই অংশটা ব্যবহার হয়েছে, যেটা একটা subordinate clause. The story was funny এটা হলো principal clause, R that he told এটা হলো সাবঅর্ডিনেট ক্লজ। এইখানে দ্যাট যেটার ব্যবহার হয়েছে এটা স্টোরিকে নিয়ে বলছে এবং তার পাশেই বসেছে, তো সেই সেন্সে এটা হয়েছে Relative Clause. Relative Clause এইভাবে আমরা বুঝতে পারি। কিন্তু দ্বিতীয় লাইনটাতে হু বলা হয়েছে, এই হু কিন্তু কোনোভাবেই গল্পকে বোঝাতে পারে না, হু তো কোনো মানুষকে বোঝায়, সেই সেন্সে স্টোরি এখানে কোনোভাবেই হু এর সাথে যাচ্ছে না, লাইনটার অর্থগত কোনো মিনিং সেইভাবে সঠিক হলো না এখানে, তো সেই জন্য এটা হবে না। প্রথম লাইনটাই এখানে দেখতে পাচ্ছি আগেরই মতন ফার্স্ট অপশানটাই কিন্তু কারেক্ট হয়েছে। নেক্সট যেটা সেটা দেখো, এখনো পর্যন্ত আমরা পাঁচটা লিঙ্কার দেখতে পেলাম। এবার ছ নম্বর জয়নারটা দেখো, এটাই সেই পার্ক, কি বলা হচ্ছে? এটাই সেই পার্ক যেখানে আমরা ক্রিকেট খেলি। এখানে বলা হচ্ছে একটা স্থানকে, সেই সেন্সে দুটো অপশনের মধ্যে কোনটা হবে? This is the park where we play cricket, এইটা হবে নাকি এইটা হবে? This is the park when we play cricket, this is the park when we play cricket নাকি প্রথমটা This is the park where we play cricket. সঠিক উত্তরটা দাও। এই দুটো লাইনের মধ্যে কোন লাইনটা সঠিক হবে বলে তোমরা মনে করো? সঠিক আনসার কোনটা হবে? সঠিক আনসার দুটোর মধ্যে যেটা হবে সেটা তোমরা কমেন্ট করতে পারো। ওকে, এই লাইনটা ভালো করে দেখো, এখানে ব্যবহার হয়েছে যেখানে। তো এই যেখানে সেন্সে খোঁজার চেষ্টা করো কোথায় আমরা এই অর্থটা দেখতে পাচ্ছি, সেই মতন অপশনটা তোমাদেরকে চুজ করতে হবে, অপশন এ নাকি অপশন বি। তো যদি আমরা লাইনটাকে খেয়াল করি, সঠিক আনসারটা আমি এবার বলে দিই, সঠিক আনসারটা হলো অপশন এ, যেখানে বলা হয়েছে this is the park where we play cricket. এখানে বলা হয়েছে হোয়ার, হোয়ার মানে হলো যেখানে। এই যেখানে শব্দটার ব্যবহার যে হলো এই সেন্সটা বোঝাচ্ছে যে এই লাইনটা এটার জন্য অ্যাপ্রোপ্রিয়েট। এবার বোঝা যাক কিভাবে অ্যাপ্রোপ্রিয়েট। এটাই সেই park, this is the park যেখানে হোয়ার আমরা ক্রিকেট খেলি, we play cricket. This is the park where we play cricket. এই যে অংশটা হোয়ার we play cricket, এটা হলো সাবঅর্ডিনেট ক্লজ, যেটা এই প্রিন্সিপাল ক্লজের পাশে বসেছে, এবং এই যে হোয়ার শব্দটা সেটা পয়েন্ট করছে জায়গাটাকে, পার্ককে, তার পাশেই বসেছে। তো সেই সেন্সে এটা একদম অ্যাপ্রোপ্রিয়েট হয়েছে এবং এই জন্য এটা Relative Clause হলো। কিন্তু পরের লাইনটা যদি দেখি, this is the park বলা আছে when, when কিভাবে হতে পারে? When কখনোই হবে না, when তো সময় বোঝায়, এখানে সময়ের সেন্স আসছেই না কোনো, তো সেই অর্থে এটা কিন্তু কোনোভাবেই Relative Clause হচ্ছে না। তো প্রথম লাইনটা সেই কারণে সঠিক আনসার। আশা করি তোমরা অনেকেই সঠিক উত্তর এখনো অবধি দিতে পেরেছো। পরের লাইনটা এসো, কি জয়নার আমরা দেখতে পাই সেটা দেখে নাও। আমাকে বলো কারণটা কেন তুমি দেরি করেছো, আমাকে বলো কারণটা কেন তুমি দেরি করেছো। এখানে লেখা আছে যে অংশটা, যে জয়নারটা সেটা হলো কেন, সেই অনুযায়ী দেখো লাইনটা কোনটা হবে। Option A, tell me the reason which you are late, tell me the reason which you are late. পরেরটা tell me the reason why you are late. সঠিক লাইন কোনটা হবে ভেবে বলো। এখানে এই দুটো লাইনের মধ্যে সঠিক লাইন কোনটা হবে যেটা Relative Clause এখানে হয়েছে, সঠিকভাবে বলো, অপশন এ নাকি অপশন বি? সঠিক আনসার যেটা মনে হয় কমেন্ট সেকশনে আমাকে জানাও। লাইনটা ভালো করে পড়ো, দুটো লাইন, সেই বেসিসে বোঝার চেষ্টা করো কোনটা সঠিক হবে। আনসারটা বলে দিই এবার। এই দুটো লাইনের মধ্যে যেটা সঠিক হবে সেটা হলো দ্বিতীয় লাইনটা, এইটা। কেন? কারণ এখানে লেখা আছে ওই কেন শব্দটা, এই কেন সেন্সে আমরা ব্যবহার করি ওয়াই, এই ওয়াই এর ব্যবহার এখানে হয়েছে। এই সেন্স থেকে বুঝতে পারলাম যে লাইনটা ওটার সঙ্গে সমান হয়েছে। শুধু তাই নয়, অর্থগত দিক থেকে দেখো লাইনটা মিলিয়ে, আমাকে বলো, টেল মি, কারণটা, the reason, কেন, ওয়াই তুমি দেরি করেছো, you are late. তো এই যে লাইনটা এখানে দেখতে পেলাম, এখানে ওয়াই এর যে ব্যবহার হলো রিলেটিভ ক্লজে, এই ওয়াই খুব একটা ইউজফুল নয়। রিলেটিভ ক্লজ আমরা প্রধানত ওয়াই দিয়ে দেখি না, তবুও যখন দেখবে এরকম রিজন সেন্সটা আছে এবং রিজনের পাশে ওয়াই ব্যবহার করছো, তাতে কোনো অসুবিধা নেই, কারণ এই ওয়াই শব্দটা রিজনকে পয়েন্ট করছে এবং সেই মতন তার পাশে বসেছে। এই অর্থে ওয়াইটা এখানে রিলেটিভ ক্লজ হতে পারে। এই ওয়াই থেকে শুরু করে বাকি অংশটা হলো এখানে সাবঅর্ডিনেট ক্লজ, আর রিমেইনিং যে প্রথম অংশটা টেল মি the reason, এটা হলো প্রিন্সিপাল ক্লজ। এই অংশটা ডিপেন্ড করে আছে এটির উপরে এবং ওয়াই ব্যবহার হয়েছে রিজনের জন্য। কিন্তু প্রথম লাইনে the tell me the reason which you are late, which এর ব্যবহার এখানে সঠিকভাবে কোনোভাবেই হয়নি। তো এই লাইনটা কোনোভাবেই সঠিক নয়, অর্থ একেবারেই কিন্তু সঠিক হলো না। তো সেই জন্য প্রথম অপশানটা কোনোভাবেই হবে না। এখানে দেখলাম দ্বিতীয় অপশানটা ব্যবহার হয়েছে, মানে দ্বিতীয় অপশানটা ঠিক হয়েছে। এবং এখানে যেটা দেখতে পেলাম যে ওয়াই শব্দটা যেটা, সেটা হচ্ছে এখানে রিলেটিভ ক্লজের জয়নার। তো দেখা যেতে পারে এরকম সেন্সে ওয়াই হতে পারে। তবে খেয়াল রাখবে যেটা বললাম, যখন দেখবে এরকম রিজন দিয়েছে একমাত্র তখন ব্যবহার করবে তার পাশে ওয়াই। ওকে, তারপরেরটা দেখো, এই যে লাইনটা বলা হয়েছে, তুমি কি সেই সন্ধেটা মনে করো যখন আমার ঘুর-, আমরা ঘুরতে গিয়েছিলাম। তুমি কি সেই সন্ধেটা মনে করো যখন আমরা ঘুরতে গিয়েছিলাম। এই লাইনটা একটা প্রশ্ন করা হয়েছে, বলো দেখি, এটা আজকে শেষ প্রশ্ন। এই লাইনটায় সঠিক, এই লাইনটা সঠিক কোনটা হবে? সঠিক ট্রান্সলেশন অপশন এ হবে নাকি অপশন বি হবে? কমেন্টে জানাও তাড়াতাড়ি। অপশন এতে কি বলছে, do you remember the evening where we went out. আরেকটা বলা হচ্ছে do you remember the evening when we went out. কোনটা সঠিক উত্তর? এই অপশনটা এ নাকি অপশন বিটা কারেক্ট আনসার হবে? লাইনটা, বাংলা লাইনটা পড়ো এবং তার সাথে সাথে লাইনটাকে মিলিয়ে দেখো, অপশন এ হবে নাকি অপশন বি হবে। কারেক্ট আনসার কোনটা সেটা আমাকে কমেন্ট সেকশনে জানাও, যে অপশন এ নাকি অপশন বি। বলে দেবো আমি আনসারটা, এবার বলে দিই, তোমাদেরকে টাইম দিয়েছিলাম, আশা করি তোমরা সঠিক আনসারটা অলরেডি বুঝে গেছো। কমেন্ট সেকশনে জানাতে পারলে খুবই ভালো লাগবে, জানিয়ে রেখো। তো এই লাইনটার যেটা সঠিক আনসার সেটা হলো do you remember the evening when we went out, অর্থাৎ অপশন বিটা। অপশন বি কি হিসেবে বুঝলাম আমরা? এখানে লেখা আছে যখন, সময় বোঝাচ্ছে, সময় সেন্স বোঝালে তখন আমরা হোয়েন ব্যবহার করতে পারি। ঠিক আগে যেরকম বলেছিলাম সেরকমই হোয়াইটার মতন হোয়েনের ব্যবহারও কিন্তু রিলেটিভ ক্লজ হিসেবে খুব একটা দেখি না ব্যবহার হতে, খুব রেয়ার রেয়ার অকেশনে এদের ব্যবহার হয়। প্রধানত সময়টা যদি বলা থাকে এবং তার পাশেই বলা থাকে তো মানে হোয়েনের ব্যবহার করা হয়, সেক্ষেত্রে এটা কিন্তু করা যেতে পারে। এই লাইনটা খেয়াল করো, do you remember, তুমি কি সেই সন্ধেটা মনে করো। তো তুমি কি মনে করো, এটা do you remember হলো সেই সন্ধেটা, the evening যখন, when আমরা ঘুরতে গিয়েছিলাম, we went out. এইখানে when শব্দটা ইভিনিংকে পয়েন্ট করছে, ইভিনিং একটা সময়কাল বোঝায়, সেই সময়কালকে পয়েন্ট করে when ব্যবহার হয়েছে, তার পাশেই বসেছে। এবং এই যে সাবঅর্ডিনেট ক্লজটা, এই সাবঅর্ডিনেট ক্লজটা এখান থেকে থাকা এই প্রিন্সিপাল ক্লজের উপরে নির্ভর করে আছে, সেই জন্য নির্দ্বিধায় বলতে পারি এই অপশনটাই হলো কারেক্ট, যেটা হলো Relative Clause. কিন্তু প্রথম লাইনটা যদি দেখি, do you remember the evening where we went out, where কোনোভাবেই সঠিক নয়, কারণ where জায়গাকে বোঝায়, where এখানে ইভিনিং এর পাশে বসলে কিভাবে ওটা জায়গা বোঝাবে? ইভিনিং তো জায়গা নয়, ইভিনিং একটা টাইম সময় বোঝায়, একটা সময় কালকে বোঝায়, তো সেই সেন্সে where এখানে হবেই না, তাই তো? এখানে হবে সঠিক আনসার when. তো সেই সেন্স থেকে দ্বিতীয় লাইনটা অর্থাৎ অপশন বি এখানে কারেক্ট আনসার। আশা করি তোমরা এই প্রত্যেকটা আনসারের সঠিক মানে সঠিক আনসার যেগুলো সেগুলোকে চুজ করেছিলে। কমেন্ট সেকশন আমাকে অবশ্যই জানিও যে এই সমস্ত লাইন্সগুলোর মধ্যে থেকে যে আমরা ছোট্ট একটা কুইজ আজকে খেললাম, তোমরা কতজন সিক্স প্লাস স্কোর করেছো সেটা আমাকে কমেন্টে জানিও। আর যারা একটু হলেও কোথাও ভুল করেছো তাদের কোথাও ঘাবড়ানোর বিষয় নেই। আমি এখানে যেটা তোমাদের কাছে এক্সপ্লেন করলাম সেটাকে তোমরা বোঝার চেষ্টা করো যে Relative Clause কি সেন্সে হয়, যখন আমরা রিলেটিভ ক্লজের ব্যবহার করি সেক্ষেত্রে কোন কোন বিষয়গুলো মনে রাখতে হয়, আর বিশেষ করে কোন জয়নার আমরা এখানে ব্যবহার হতে দেখি, যেগুলো আমি এখানে বললাম সমস্ত কটা জয়নার এরকম সেন্স অনুযায়ী তোমরা কিন্তু ইউজ করতে পারো। এরকম ধরনের অনেক অনেক লাইন্স বানাও। আর যদি মনে হয় আজকের ভিডিওটা বেশ ইন্টারেস্টিং ছিল তাহলে একটা লাইক করতে ভুলো না, শেয়ার করো সমস্ত ফ্রেন্ডসের মধ্যে, আর অবশ্যই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করে থাকলে ডেফিনেটলি করে নাও, কারণ এমন ধরনের ইনফরমেটিভ ভিডিওস তোমরা আমার চ্যানেল থেকে পেতেই থাকবে। আজ তবে আসি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।